নমস্কার বন্ধুরা, রহস্য বাংলা চ্যানেলে আপনাদের স্বাগতম। আজ আমরা জানব প্রকৃতির আর এক নতুন রহস্যের কথা, যেখানে পাহাড় যেন নীল সমুদ্র হয়ে যায়, এমন এক ফুল যা বারো বছরে একবার ফোটে। এ কি শুধু প্রকৃতির খেয়াল, নাকি এর পেছনে আছে অজানা কোনো রহস্য? ভারতের কেরালা ও তামিলনাড়ু সীমান্তে অবস্থিত মুন্নার পাহাড়ে ঘটে এক জাদুর মতো ঘটনা। যখন নীলাকুরিঞ্জি ফুল ফোটে তখন পুরো পাহাড় ঢাকা পড়ে নীল রঙে। এই ফুলের বৈজ্ঞানিক নাম এসেন্থোব্যালেন্স কুন্তিয়ানা। এটি একটি বিরল প্রজাতির ফুল, যেটি মাত্র বারো বছরে একবার ফোটে। শেষবার এই ফুল ফোটে দু হাজার আঠারো সালে, আর পরবর্তীবার এই ফুল ফুটবে দু হাজার তিরিশ সালে। বিজ্ঞানীদের মতে এই ফুলের জিনগত গঠন এমনভাবে তৈরি হয়েছে যে এটি প্রতি বারো বছরে একবারই জীবনের পূর্ণতা পায়, মানে বীজ থেকে জন্ম, বৃদ্ধি, ফুল ফোটা এবং তারপর মারা যাওয়া। বিজ্ঞানীরা একে বলেন মাস ফ্লাওয়ারিং স্পিসিস। একসঙ্গে লক্ষ লক্ষ গাছ ফুল ফোটায়, দেখে মনে হয় যেন প্রকৃতি একসাথে নিঃশ্বাস নিচ্ছে। এটা কি শুধুই প্রকৃতির ছন্দ, নাকি এমন কিছু যা আমরা এখনও পর্যন্ত বুঝে উঠতে পারিনি? যখন নীলাকুরিঞ্জি ফুলটি ফোটে তখন মুন্নার হয়ে ওঠে রূপকথার এক রাজ্য। পাহাড়ের গা বেয়ে নেমে আসে নীল রঙের ঢেউ। দূর থেকে দেখলে মনে হয় যেন নীল নদী বইছে। এমন সময় পর্যটকের ভিড় উপচে পড়ে মুন্নারে। কিন্তু বিশেষ নিয়ম মেনে এই ফুল দেখা হয়, কারণ এটি অত্যন্ত সংবেদনশীল। অনেকে বলেন এই ফুল প্রকৃতির এক ধরনের ঘড়ি, যেটা সময়ের সঙ্গে কথা বলে থাকে। পুরানো লোককথা মতে স্থানীয় আদিবাসী সম্প্রদায় যেমন মুথুবার এই ফুলকে পবিত্র বলে মনে করে। তাদের মতে যখন নীলকুরিঞ্জি ফুলটি ফোটে তখন তা শুভ লক্ষণ। অনেকে মনে করেন এই ফুল ফোটার সঙ্গে জলবায়ুর পরিবর্তনের একটা সম্পর্ক রয়েছে। দু হাজার আঠারো সালে ফুল ফোটার পর মুন্নারে একাধিক পরিবেশগত পরিবর্তন লক্ষ্য করা গেছে। তাহলে কি প্রকৃতি আমাদের কোনো বার্তা দিতে চাইছে? আরও এমন প্রাকৃতিক বিস্ময় পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, লাইক দিন, শেয়ার করুন আর কমেন্টে জানিয়ে দিন পরবর্তী রহস্য কোনটা দেখতে চান।